আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে তারপর ক্লিক করেছেন, এবং যে বিষয় নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন সেই বিষয়টা আজকে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। চলেন অ্যাপসের ভিতরে ঢুকি। অ্যাপস ওপেন করার সময় অবশ্যই আপনাদের ভিপিএন কানেক্ট থাকা লাগবে। আমার কিন্তু ভিপিএন কানেক্ট আছে। স্পিনের কথা, লাকি স্পিন, যেটা অনেকেই জানে যে স্পিনটা মূলত কি কি কাজে আপনারা করতে পারেন। সিম্পলি কিন্তু যে সেই স্পিনটা করতে পারে। সিম্পলি কেউ যদি কোনো কাজ না বোঝে সিম্পলি স্পিনটা করতে পারে। সিম্পলি একটা স্পিন করবেন, স্পিনটা আমি করে দেখাই। স্পিনে এই যে দেখেন এখানে প্লে নাও মানে একটা স্পিন আছে, আমার সিম্পলি একটা স্পিন আছে। এরপরে কিন্তু আপনার দেখবেন পেইড স্পিন আসবে। আমি বারবার গ্রুপে বলতেছি যে পেইড স্পিন করেন আনলিমিটেড। এখন অনেকে বলতে পারে ভাই পেইড স্পিনটা কি, Paid Spin? আমি সেটাই দেখাবো যে কত ক্রেডিটের বিনিময়ে কত ক্রেডিট পাবেন। আনলিমিটেড আপনারা স্পিন করতে পারবেন, যখনই খুশি তখনই এখানে আপনারা স্পিনটা করতে পারবেন। এই জন্য আমি সবাইকে বলবো যে অ্যাপসের ভিতরে যত কাজ আছে আপনি যদি একদিনে শেষ করেন, আপনি আশা করি আমরা বলছি ম্যানুয়ালি যে কাজগুলো দিচ্ছি 50 টাকা প্লাস করতে পারবেন। আর যদি এক্সট্রা যে কাজ Paid Spin, তারপরে ওখানে আরও অনেক কাজ আছে যেগুলো অ্যাপস ডাউনলোড করতে হয়, আরও অনেক অনেক কাজ আছে যেগুলো আপনারা করতে পারলে আপনারা প্রতিদিন পার ডে আপনারা 100 টাকা প্লাস করতে পারবেন। আরও যদি রেফার করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের বলা যায় না কত টাকা হয়ে যেতে পারে। আমার কলিজার ভাই বোনেদের সবারই উদ্দেশ্যে বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই অবশ্যই খুব দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনাদের ফ্রেন্ডদের মাধ্যমে অবশ্যই কিন্তু শেয়ার করেন, কারণ একটা ফ্রেন্ডকে শেয়ার করে যদি রেফার করতে পারেন আপনি কমিশন তো পাচ্ছেনই এবং পাশাপাশি সে যত আর্নিং করবে সেখান থেকেও আপনি কমিশন পাবেন। তো সিম্পলি ওটা শেষ হয়ে যাওয়ার পরে আপনি ব্যাক আসবেন, আসার পরে যদি একটা অ্যাড আসে অ্যাডটা ক্লোজ করে দেবেন। এখানে দেখেন স্পিন কিন্তু 0 0, এখানে কিন্তু স্পিন নাই, কিন্তু নিচে দেখেন স্পিন চান্স, দেখছেন স্পিন চান্স বা স্পিনে যে একটা অপশন দেখাচ্ছে, আমি তীর দিয়ে দেখাচ্ছি, অ্যারো দিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করলে এখানে বলতেছে দেখেন আপনি স্পিড 10 to buy 1 chance, মানে আপনার 10টা কয়েন্টের বিনিময়ে একবার চান্স দিচ্ছে, আপনি কি রাজি? যদি হন রাজি তাহলে ইয়েস করবেন। আমি ইয়েস করতেছি না, কারণ ইয়েস করলে আবার অ্যাড আসবে, একটু দেরি হবে, অনেক লং ভিডিওটা হয়েছে, যার কারণে আমি করব না। আপনারা ধৈর্য সহকারে এমনি বেশি বড় ভিডিও দেখলে ভয় পেয়ে যান, যার কারণে আমি করতেছি না। আপনারা সিম্পলি কিন্তু ইয়েস করে এখানে আনলিমিটেড, আপনি যদি মনে করেন 1000টা স্পিন করবেন 1000 করতে পারবেন, যদি 10,000 স্পিন করবেন 10,000 করতে পারবেন, আপনার ইচ্ছা মতো করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা দেখেন যদি একটা স্পিন করতে 10 কয়েন যাচ্ছে, কিন্তু এখানে দেখেন শুধু 10-এর নিচে আছে তিনটা, দুইটা 10 আছে, একটা 0 আছে, আর বাকিগুলো কিন্তু সব 10-এর উপরে, সবই কিন্তু 10-এর উপরে। আমার মনে হয় যে আপনি যদি আনলিমিটেড করতে পারেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনার অনেক টাকা বেনিফিট হবে, অনেক কয়েন্ট হবে।